গণসঙ্গীতের মাধ্যমে প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যকে শেষ শ্রদ্ধা। দুর্গাপুরের সিটি সেন্টারের বহুজাতিক শপিং মলের সামনে থেকে বহু বামকর্মী সমর্থক শোকযাত্রা করেন। মুখ্যমন্ত্রী থাকাকালীন বুদ্ধদেব ভট্টাচার্যের হাত ধরেই দুর্গাপুরের একাধিক বেসরকারি হাসপাতাল, একাধিক কারখানা, একাধিক সরকারি শপিং মলের উদ্বোধন হয়েছিল। তিনি আজ প্রয়াত। শুধু বামকর্মী সমর্থকরাই নন, সমস্ত মানুষই জানিয়েছেন শেষ শ্রদ্ধা।
আজকে আমরা আমাদের একটা পূর্ব কর্মসূচি ছিল দুর্গাপুর নগর নিগমের বিক্ষোভ প্রদর্শনের নিকাশি ব্যবস্থার বেহাল অবস্থার বিরুদ্ধে। বুদ্ধবাবু প্রয়াণের জন্য সেই কর্মসূচিটা আমরা বাতিল করেছি। আমরা বুদ্ধবাবুর স্মৃতির প্রতি শ্রদ্ধা জানানোর জন্য একটা মিছিল করব, মৌন মিছিল, এখান থেকে শুরু করে জাংশন মল হয়ে এসে এসডিও, পুরনো এসডিও সাহেবের অফিসের কাছটাতে শেষ করব। এটাই আমাদের কর্মসূচি।
আর কি বার্তা দেবেন?
হ্যাঁ,
বুদ্ধবাবু চলে গেলেন, আর কি বার্তা আছে, আর কি বার্তা দেবেন?
বার্তা বলতে একটাই, বার্তা একটাই, যে বার্তা নিয়ে বুদ্ধবাবু কাজ শুরু করেছিলেন সেটাই হচ্ছে এই রাজ্যের উন্নয়নের সঠিক দিশা। যে যতই হচ্ছে যাই বলুক, এই দিশাকে বাদ দিয়ে কোনো দিশাই ধরে এগোনো যাবে না। কৃষিকে উন্নত করতে হবে আর শিল্প গড়ে তুলতে হবে। কৃষি শিল্পের মেলবন্ধনে অর্থনৈতিক উন্নয়নের মধ্যে দিয়ে এই রাজ্যের অগ্রগতি ঘটবে, সেই রাস্তাতে আমাদের হাঁটতে হবে।
ওই দুর্গাপুরে কি কি বুদ্ধবাবু হাত দিয়ে উদ্বোধন হয়েছিল?
দুর্গাপুরে বুদ্ধবাবুর হাত দিয়ে এল এন টি সিমেন্ট, যে যেটা আলট্রাটেক সিমেন্ট হয়েছে সেটা উদ্বোধন হয়েছিল, এসপিএস উদ্বোধন হয়েছিল, মিশন হাসপাতাল উদ্বোধন হয়েছিল, আমাদের গান্ধী মোড়ের যে IT park, যেটা IT sector, সেটা উদ্বোধন হয়েছিল, আমাদের সুহট্ট মল যেটা কর্পোরেশনের সেটার উদ্বোধন হয়েছিল। হ্যাঁ, সোনারতরী আমাদের রিহ্যাবিলিটেশন, বস্তি এলাকার মানুষদের উৎখাত নয়, উচ্ছেদ নয়, তাদেরকে উন্নত জীবনযাত্রায় উন্নীত করার জন্য তাদের উন্নত বাসস্থানের ব্যবস্থা করার যে কাজ, তার উদ্বোধন হয়েছিল। এগুলো সবই বুদ্ধবাবুর হাত দিয়ে উদ্বোধন। আর বুদ্ধবাবু যেটা আমরা অনেকে চেয়েছিলাম হচ্ছে সৃজনী হলটা উদ্বোধন করার জন্য, বুদ্ধবাবু সেটাই আমাদের পরামর্শ দিয়েছিলেন যে এই ধরনের হল যারা সৃজনশীল মেধার অধিকারী তাদের হাত দিয়েই উদ্বোধিত হওয়া উচিত। সেই হিসেবে ওনার পরামর্শে আমরা সুনীল গঙ্গোপাধ্যায়, সৌমিত্র চট্টোপাধ্যায়, তরুণ মজুমদার এবং তাপস সিংহের সম্মিলিত প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে আমরা সৃজনী হলের উদ্বোধন করেছিলাম। এবং এটাও একটা বলার বিষয়, অনেকে আত্মপ্রচার তো আজকে অনেক কথাই হয়। সৃজনী হলে যেদিন উদ্বোধন হয়েছিল তার দুদিন পরে বুদ্ধবাবু সৃজনী হলে প্রোগ্রাম করতে এসেছে, কিন্তু হলটা উদ্বোধন উনি করেননি। উদ্বোধন করার দায়িত্বটা ওদের।